কারণ আমার ভেতর যে আত্মা, আপনার ভেতর একই আত্মা। মন্নাথ শ্রী জগন্নাথ, মদ্গুরু শ্রী জগদ্গুরু, মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে। মন্নাথ শ্রী জগন্নাথ, আমার প্রভু জগতের প্রভু। মদ্গুরু শ্রী জগৎগুরু, আমার গুরু জগৎগুরু। আমরা অনেকে মনে করি আমার গুরু বড়, আরেকজনের গুরু মনে হয় ছোট, এরকম অনেকের মনোভাব। এই নিয়ে আমাদের সমাজের মধ্যে গুরুবাদ, এক সমাজ ভেঙে দুই তিন টুকরা হয়ে যায়, ঠিক কিনা বলুন? আজকে আপনাদের কাছে নিবেদন, গুরুবাদিতা নয়, গুরুমুখিতা দরকার। কোন গুরু বড়, কোন গুরু ছোট, সেটা আসল কথা নয়। আপনার মন কতটুকু গুরুমুখী। তাই সুধীমণ্ডলী, গুরুবাদিতাই দরকার, গুরুবাদিতাই নয়, গুরুমুখিতাই দরকার। গুরু নিয়ে বাদ বিচার নয়, বড় ছোট নয়। আমাদের আদি গুরু হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মন্নাথ শ্রী জগন্নাথ, মদ্গুরু শ্রী জগৎগুরু, মদাত্মা সর্বভূতাত্মা। আমার ভেতর যে আত্মা আছে, সকলের ভেতর একই আত্মা। এই আত্মজ্ঞান যদি আমার আপনার ভেতর থাকে, আমি আপনাকে কখনো হিংসা করতে পারবো না, আমি আপনাকে কখনো নিন্দা করতে পারবো না, আমি আপনার কখনো সমালোচনা করতে পারবো না। দেখুন, কিছু মনে করবেন না, চায়ের দোকানে বসলেই পরনিন্দা, পরচর্চা এগুলো শুরু হয় নাকি? হরিবল, হরে কৃষ্ণ। তাই সুধীমণ্ডলী, আপনি কাউকে একটা আঙ্গুল দেখাতে গেলে আর তিনটা আঙ্গুল আপনার দিকে দেখাচ্ছে। ভালো করে লক্ষ্য করবেন, একটা আঙ্গুল দেখাতে যাচ্ছেন আর তিনটা আঙ্গুল কোন দিকে? আপনার দিকেই তো রয়েছে। অহংকারে মত্ত হয়ে সত্যকে ভুলো না, পরনিন্দা পরচর্চায় মজে থাকো না।
তোমরা অহংকারে মত্ত হয়ে সত্যকে ভুলো না, পরনিন্দা পরচর্চায় মজে থেকো না।
অহংকারে মত্ত হয়ে সত্যকে ভুলো না, পরনিন্দা পরচর্চায় মজে থাকো না।
তোমরা অহংকারে মত্ত হয়ে সত্যকে ভুলো না, পরনিন্দা পরচর্চায় মজে থেকো না।
তোমরা করিও সর্বদা নিজে, করিও সর্বদা নিজে আত্মবিশ্লেষণ, অন্য করিলে অভীষ্ট পূরণ তোমরা। এ বাণী মান্য করিলে হইবে অভীষ্ট পূরণ।
করিলে হইবে অভীষ্ট পূরণ। হায় হায় জীবন
সেই জায়গায় দাঁড়িয়ে বাবা লোকনাথ একটা দামি কথা বললেন,
হায় হায়
আপনি সারাদিন ভগবানকে ডাকার সময় পেলেন না, অন্তত রাত্রে ঘুমানোর আগে বিছানায় বসে আপনি 5 মিনিট ভগবানকে স্মরণ করে নেন, পারবেন তো? অনেকে মোবাইল দেখে দেখে ঘুমান, আজকে থেকে এই কাজটি করবেন না। মোবাইল দেখে দেখে যদি ঘুমান, সারা রাত খারাপ খারাপ আজে বাজে স্বপ্ন দেখবেন। আর ভগবানের নাম নিয়ে যদি ঘুমান, দেখবেন একদিন না একদিন স্বপ্নে আপনি ভগবানকে দর্শন পেতে পারেন, ঠিক কিনা?
জীবন হায়
এই জন্য ঘুমানোর আগে অন্তত আপনি 5-10 মিনিট একটু ভগবানকে স্মরণ করে ঘুমাবেন। আর বাবা লোকনাথ কি বলছেন? সারাদিন কর্মের পর রাত্রে যখন ঘুমাতে যাবে, ঘুমানোর আগে বসে একটু ক্যালকুলেশন করতে হয়, হিসেব নিকেশ। তোমরা সারাদিন কতটুকু ভালো কাজ করেছ, সারাদিন কতটুকু খারাপ কাজ করেছ, রাত্রে ঘুমানোর আগে বিছানায় বসে একটু ক্যালকুলেশন করবে, সেখান থেকে ভালো কর্মটুকু জমা করো আর খারাপ কর্মটুকু নিজের জীবন থেকে বিসর্জন দেওয়ার চেষ্টা করো। আর মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হও, আমি এই প্রতিহিংসামূলক কর্ম আর কখনো কোনোদিন করব না, আমি এ কুকর্ম কখনো কোনোদিন করব না। শয়নকালে হিসেব নিকেশ করিয়া সকল, সারাদিনে ভালো মন্দ কি কর্ম করিলে, এবার ভালো কর্ম জমা করো, ভালো কর্ম জমা করো, মন্দ বিসর্জন।
অভীষ্ট পূরণ জীবন জীবন করিলে হইবে অভীষ্ট পূরণ।
বাবা লোকনাথ বলছেন, আগে ঘরের দেবদেবীকে পূজা না দিই, যদি আমার পূজা দাও সেই পূজা আমি কখনো গ্রহণ করব। আগে ঘরের দেবদেবী পিতামাতাকে পূজা করো, বাবা মাকে শ্রদ্ধা করো, পিতামাতাকে ভালোবাসো, তবেই যদি আমার পূজা দাও সেই পূজা আমি সাদরে গ্রহণ করব। এখন কয়জন সন্তান পিতামাতাকে শ্রদ্ধা করে? যখন পত্রিকায় দেখি সন্তানের হাতে পিতা খুন, মেয়ের হাতে মা লাঞ্ছিতা, বড়ই কষ্ট লাগে। আবার যখন দেখি বাবা মাকে বসিয়ে সন্তান পূজা করছে, তখন অত্যন্ত ভালো লাগে। হরি বল হরি বল। বাবা লোকনাথ সেই জায়গায় দারুণ করে বললেন, করিয়া ভক্তি শ্রদ্ধা পিতা মাতাগণে, আমারে করিও স্মরণ ভজনে পূজনে।
তোমরা করিয়া ভক্তি শ্রদ্ধা পিতা মাতা গণে, আমার করিও স্মরণ ভজনে পূজনে।
তাদের ভালোবাসা দিয়ে করো, তাদের ভালোবাসা দিয়ে করো সবারে আপন, মান্য করিলে হইবে অভীষ্ট পূরণ।
অমৃত কথা করো শ্রবণ,
এ বাণী মান্য করিলে হইবে অভীষ্ট পূরণ, মান্য করিলে হইবে অভীষ্ট পূরণ। তাহলে কাউকে হিংসা করতে নাই, কেমন? অদ্বেষ্টা সর্বভূতানাং, সবাইকে আপন মনে করতে হবে। কাউকে শত্রু মনে করলে চলবে না। মৈত্র করুণ এবছর। বলে, যে ভক্ত সর্বভূতে বিদ্বেষহীন, মিত্র ভাবাপন্ন এবং কোনো অহংকার যার মধ্যে নাই, নির্মম নিরহংকার, যে কাউকে অহংকার করে না। ভগবান সবকিছু সহ্য করেন, কিন্তু একটা জিনিস সহ্য করেন না, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে অহংকার। ও মায়েরা, শিশুপালের নাম শুনেছেন? শিশুপাল, শিশুপাল যখন জন্ম ছিলেন, তখন তিনটি চোখ, চারটি হাত, অদ্ভুত একটা শিশু। মা কি করলেন? গভীর রজনীতে শিশুপালকে ভাসিয়ে দেওয়ার জন্য যাচ্ছেন। পথের মধ্যে দৈববাণী হয়েছে, শুনো, আগামীকাল তোমার শিশুকে একজন দেখবে, দেখা মাত্র একটা চোখ, দুইটা হাত খসে পড়বে, তোমার শিশু স্বাভাবিক হবে। তবে জেনে রাখা ভালো, বড় হয়ে ওই জনের হাতে তোমার শিশুর মরণ হবে। দৈববাণী হয়েছে। মা শিশুপালকে ওই দিকে না নিয়ে আবার ঘরের মধ্যে নিয়ে আসলেন। সকালবেলা চতুর্দিকে খবর ছুটে গেল, চারটি হাত, তিনটি চোখ, একটা অদ্ভুত শিশু জন্মেছে। দলে দলে সবাই দেখতে যাচ্ছে। বলরাম বলছে, ভাই কৃষ্ণ, সবাই তো শিশুপালকে দেখতে যাচ্ছে, চলো আমরা উঠে গিয়ে দেখে আসি। তখন খেলার ছলে বলরাম এবং ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে দেখতে গেলেন। সবাই শিশুপালকে দেখেছে, কিছুই হয়নি। যেই মাত্র ভগবান শ্রীকৃষ্ণ দেখেছে, তখন একটা চোখ, দুইটি হাত পড়ে গিয়ে স্বাভাবিক হয়ে গেল।
শিশুপালের মা কিন্তু সেটা দূর থেকে লক্ষ্য করলেন, দৌড়ে আসলেন, বাবা কৃষ্ণ এদিকে আয় বাবা, ছোট্ট কৃষ্ণ ও পিসিমা, হরিবল হরিবল। তাই সুধীমণ্ডলী, নিবেদন আপনাদের কাছে। পিসিমা ডাকলেন, বাবা কৃষ্ণ এদিকে আয়। বলে পিসিমা, বলে এটা তোর কি? বলে কেন, আমার ভাই। বাবা বাবা একটি কথা দে। কি কথা? বলে শিশুপাল বড় হয়ে শত অপরাধ করলো, তুই তাকে মারবি না বলে কথা দে। ভগবান বলছেন, পিসিমা কথা দিচ্ছি, শিশুপাল শত অপরাধ করলো, আমি তাকে মারব না। কিন্তু মনে মনে চিন্তা করলেন, শতের বাইরে গেলে তো আর না মেরে থাকতে পারবো না। 100 পর্যন্ত ক্ষমা আছে, 100-এর বাইরে গেলে তখন আর না মেরে থাকতে পারবো না। ভগবান আমাদেরকে দুইটি ঘোড়া দিয়েছেন, একটা পাপের ঘোড়া আর একটা পুণ্যের ঘোড়া। পাপের ঘোড়া যখন পরিপূর্ণ হয়ে যায় তখনই বিচার শুরু হয়। যেদিন তোমার হবে বিচার, থাকবে না বাহাদুরি, অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি। এজন্য মা অহংকার করতে নাই। যেদিন তোমার হবে বিচার, থাকবে না বাহাদুরি। আমার ক্যাসেটের একটি গান, যেদিন তোমার হবে বিচার, যেদিন তোমার হবে বিচার, থাকবে না বাহাদুরি, অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি, অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি। ভাবরে মন, আছেন তিনি এই দুনিয়ার মালিক যিনি। একটু চিন্তা করবেন, উপরে তো একজন আছে। ভাবরে মন, আছেন তিনি এই দুনিয়ার মালিক যিনি। পাপ পুণ্যে করবে হিসেব, পাপ পুণ্যে করবে হিসেব, ভব পারের কান্ডারি। অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি। অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি। হরি বল, হরি বল, হরি বল। তাই বলি মন বৃথা সময় কাটাও কেন অবহেলা। তাই বলি মন বৃথা সময় কাটাও কেন অবহেলায়। তোমার মনটি রেখো কৃষ্ণ সেবা, মনটা রেখো কৃষ্ণ সেবা, বদনে লহরি। অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি। অহংকারে আসবে পতন, হবে রে সমন জারি। সেই দিন তোমার হবে বিচার, যখন তোমার হবে বিচার, থাকবে না আদরি।
অহংকারে আসবে পতন, হবে রে সমন জানি। অহংকারে আসবে পতন, অহংকারে আসবে পতন, অহংকারে আসবে পতন, হবে রে সমন জানি। নাম ভজনম চিন্তনম কর সার, নাম বিনে ভবার্ণবে গতি নাহি আর। হরির নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সেই বড় চতুর। এই জগৎ সংসারে চতুর ভক্ত কারা? যারা হরি ভজনা করে, যারা কৃষ্ণ ভজনা করে, তারাই তো চতুর ভক্ত। তাই সুধীমণ্ডলী, নিবেদন আপনাদের কাছে, আপনারা প্রত্যেক দিন অন্তত গীতা থেকে একটি শ্লোক হলেও পাঠ করবেন। প্রভাতে উঠিয়া নিত্য হয় শুদ্ধ মন, এক অধ্যায় গীতা পাঠ করেন যেই জন, এক অধ্যায় না পারিলে শ্লোক দুই ও তিন অথবা একটি শ্লোক পড়ো প্রতিদিন। শালগ্রাম জ্ঞানে যেবা নিত্য পূজা করে, ভাগ্যবান সেই মানুষ পৃথিবীর ভিতরে। পার হতে চাও যদি ভব পারাবার, গীতার তরণী যোগে হয়ে যাও পার। ভগবান এই সংসার সাগর থেকে আমাদেরকে মুক্ত করার জন্য একটা নৌকো নিয়ে এসেছেন। কারণ আমরা সংসার সাগরে হাবুডুবু খাচ্ছি, মুক্তির কোনো কূল কিনারা পাচ্ছি না। কখনো ডুবে যাচ্ছি মা, কখনো ভেসে উঠছি। এই যে হাবুডুবুর মধ্যে চলছে।